হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে ভিডিও তোমাদের যে হিস্ট্রি অনার্সের থার্ড সেমিস্টারের CC5 যে পেপারটা আছে, তো সেই পেপারে একদম বাছাই করা প্রশ্ন আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশনের থেকেও তোমাদের কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি। তো তোমাদের কিন্তু এটি শুধুমাত্র তোমাদের কিন্তু পাস করার জন্য, যারা হয়তো বেশি পড়তে পারছে না তাদের জন্য, শুধুমাত্র যারা পাস করতে চায় তাদের জন্য এই ভিডিও। তো তোমাদের বলবো, তোমরা যদি পারো অবশ্যই তোমরা কিন্তু যে লাস্ট মিনিট তোমাদের সাজেশান দেওয়া হয়েছে তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু দেখে যাবে, ঠিক আছে? তো এখানে তোমরা কিন্তু যেগুলো প্রবল ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষা আসতে পারে সেরকমই প্রশ্ন কিন্তু বাছাই করা হয়েছে। তো তোমরা বলবো অবশ্যই তোমরা এটা ভালো করে করার পর তোমরা কিন্তু লাস্ট মিনিট সাজেশান তোমরা কিন্তু অবশ্যই করে যাবে। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রামের কারণ ও ফলাফল লেখো। যেটি তোমাদের বলেছি লাস্ট মিনিট সাজেশান এবং ফুল যে সাজেশান সব ক্ষেত্রে তোমার বলেছি কিন্তু প্রশ্ন কিন্তু আসতে পারে এবং প্রবল প্রবল ইম্পর্টেন্ট, এবং এটা কিন্তু পরীক্ষা কিন্তু বিশালই আসতে পারে, তাই তোমাদের কিন্তু আমি একে রেখেছি। এবং দেখো চোলদের সামুদ্রিক কার্যকলাপের বিবরণ দাও। নেক্সট দেখো চোলদের স্থানীয় স্বায়ত্তশাসনের বৈশিষ্ট্য লেখো বা বিবরণ দাও। দেখো দুটো কিন্তু আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম, তো তোমাদের বলবো দুটো করলে তোমরা কিন্তু একটা পরীক্ষায় আসতে পারে এবং তোমাদের কিন্তু বিশালই ইম্পর্টেন্ট, এই দুটো করলে তোমরা কিন্তু পরীক্ষা কিন্তু একটা পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা কিন্তু এক থেকে তোমরা কিন্তু দুটো প্রশ্ন করতে পারো, ঠিক আছে কি বললাম? তো তোমাদের আরেকটা তোমার কমন জাস্ট তোমার দেওয়ার সাপোর্টিং তোমাদের আদি মধ্যযুগের কৃষি ব্যবস্থার বিবর্তন। তো এই চারটি প্রশ্ন তোমরা কিন্তু সব থেকে ভালো করে করে যাবে। এই চারটি তোমাদের কিন্তু 10 মার্কসে তোমাদের কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তবে যারা ভালো নম্বর পেতে চাও অবশ্যই বলবো তোমাদের যে লাস্ট মিনিট সাজেশন তোমার দিয়ে তোমাকে আমি, তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু লাস্ট মিনিট সাজেশন তোমরা কিন্তু দেখে যাবে, ঠিক আছে কি বললাম? এখানে তোমরা কিন্তু ভালো নম্বর তোমরা কিন্তু পাবে না, জাস্ট তোমরা কিন্তু পাস করে যাও তোমরা। তাই তোমাদের বলবো এগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই তোমাদের বলবো যারা ভালো নম্বর পেতে চাও তারা কিন্তু অবশ্যই তারা কিন্তু লাস্ট মিনিট সাজেশন তোমরা কিন্তু দেখে যেও, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের দেখো 5 মার্কসে পাল ও সেন যুগের সাহিত্য লেখো, 10 মার্কসও আসতে পারে, 5 মার্কসও আসতে পারে, ঠিক আছে? সাহিত্য থেকে আদি মধ্যযুগ সম্পর্কে জানা যায় বা মুদ্রা থেকে আদি মধ্যযুগ সম্পর্কে কি জানা যায়। তো এখান থেকে তোমার একটা পরীক্ষা কিন্তু একটা আসতে পারে পরীক্ষায়, বিশালই ইম্পর্টেন্ট। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো আরবদের সিন্ধু বিজয়ের তাৎপর্য, হর্ষচরিত অথবা নালন্দা বিশ্ববিদ্যালয়। তো এই দুটোর মধ্যে পরীক্ষা একটা আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং ভক্তিবাদের উত্থান সম্পর্কে লেখো। তো এই ছটা প্রশ্ন তোমাদের কিন্তু মনে হয়েছে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা অন্তত তোমরা কিন্তু দুটো 10 মার্কস কমন পেয়ে যাবে এবং 5 মার্কস তোমরা কিন্তু 2 থেকে তোমাকে 3টা অবস্থা তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো এগুলো তোমরা কিন্তু ভালো করে করবে এবং আমার যে লাস্ট মিনিট সাজেশান CC5-এর তোমাদের কিন্তু তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে কিন্তু দেখে নিও। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।